জয়গুরু, প্রণাম। আজ তেষট্টিতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পিছনে বসেছেন। কেষ্টদা অর্থাৎ কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য এসে দাঁড়ালেন। আরও অনেকে ছিলেন। কথা উঠল, দারিদ্র ব্যাধিগ্রস্তদের কেমন করে শোধরানো যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাদের জন্য আলাদা রকমের স্কুল করা লাগে, তার নাম দিতে হয় দারিদ্র ব্যাধি সংশোধনী শিক্ষাগার। সেখানে তাদের বাস্তব কাজের মধ্য দিয়ে শিক্ষিত করে তুলতে হয়। ধরুন দুশো বিঘে জমি থাকলো, সেখানে কৃষি শিক্ষার ব্যবস্থা থাকলো, ছোটখাটো কারখানা থাকলো, শিল্প সংস্থা থাকলো, ল্যাবরেটরি থাকলো, সেখানে তারা হাতে কলমে কাজ করলো। এমনতর স্কুলের শিক্ষক চাই খুব পাকা ধরনের। তারা হবে ইষ্টপ্রাণ, চরিত্রবান, কর্মমুখর, আশা ভরসা উদ্দীপনাময়। তারা নিজেরাও কাজ করবে, সঙ্গে সঙ্গে ছাত্রদেরও কাজে অনুরক্ত করে তুলবে উদ্দীপনী ধাক্কা দিয়ে। মেকি উৎপত্তির বাড়াবাড়ি থাকবে না, কাজকর্ম করবে, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু আক্ষরিক জ্ঞানের ব্যবস্থাও থাকবে। নানা রকম সংবাদ ও তাদের সরবরাহ করতে হবে। তদনুপাতিক গ্রন্থপীঠ থাকবে, অর্থাৎ লাইব্রেরি থাকবে। শিক্ষক ও ছাত্র একত্রই থাকবে বোর্ডিংয়ে একসঙ্গে। প্রথম অবস্থায় বাইরের অন্য দারিদ্র ব্যাধিগ্রস্তদের আবহাওয়া থেকে তাদের দূরে রাখতে হবে। তাদের এমন পরিমণ্ডলে রাখতে হবে যাতে তাদের ভিতর আত্মবিশ্বাস গজিয়ে ওঠে। পাড়ার আনন্দটা তাদের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। আর যা কিছুই তারা করবে লক্ষ্য রাখতে হবে যাতে সাশ্রয়ে সুন্দরভাবে নিখুঁত রকমে করে। প্রত্যেকে তার কাজের পুরো হিসেব রাখবে তার ডায়েরিতে। পরস্পরের মধ্যে একটা জীবনীয় প্রতিযোগিতা থাকবে। প্রত্যেককে যথাযোগ্য প্রশংসা দিতে হবে। সময় ও ক্ষিপ্র গতির সহজ সাশ্রয়ী ব্যবহার এ তাদের অভ্যস্ত করে তুলতে হবে। বৈশিষ্ট্য মাফিক শ্রম ও উপাদান অনুযায়ী প্রত্যেকের অর্জন হবে। তাদের মধ্যে এমন একটা ঝোঁক গজিয়ে দিতে হবে যাতে তারা নিজেদের অর্জনের উপর দাঁড়িয়ে ইষ্ট ভরণ, আচার্য ভরণ ও আত্মপোষণ করতে পারে এবং পরিবার পারিপার্শ্বিককেও কিছু কিছু দিতে পারে। এটা অবশ্য করণীয় করে তুলতে হয়। করা পাড়া ও দেওয়ার আনন্দে তাদের মাতাল করে তুলতে হয়। নিত্য ইষ্টকে খাওয়ানো লাগবেই, এই ছিল আর্য প্রথা। এই সমস্ত হীনমন্যতা দারিদ্র ব্যাধির গোড়া মেরে মানুষকে অনুরক্ত, কর্মঠ, উৎসাহদীপ্ত, যোগ্য করে তুলত। সেই জন্য কথা আছে, গুরুকে কেবল দেবেই, গুরুর কাছ থেকে অর্থাদি নেবে না, এমনকি নিজের অভাব অভিযোগের কথা জানাবেও না এমনতর ভাবে।
যাতে তার সাহায্য করার আগ্রহ আসতে পারে। গতান্তরবিহীন হয়ে নিতান্তই যদি তাকে বলতে হয়, তখনই বলবে যখন তুমি একান্তই অপারগ বাস্তবভাবে। কিন্তু তার প্রত্যেকটি চাহিদা সর্বপ্রচেষ্টায় পরিপূরণ করতে চেষ্টা করবে। দারিদ্র, ব্যাধি, হীনমন্যতা, মানসিক ও শারীরিক আলস্য যাতে মানব চরিত্রের কানাচেও ঢুকতে না পারে, তার জন্য এটা একটা কঠোর রক্ষা কবচ। গুরুর কাছ থেকে সুযোগ ও সুবিধা সাহায্য নেওয়ার বুদ্ধি যত বাড়ে, তাকে পরিপূরণের ধান্দাটা ততটা ঢিলে হয়ে আসে। অথচ তত পরিপূরণী সক্রিয় সম্বেগটাই মানুষের উন্নতি ও কৃতকার্যতার নিয়ামক। রাত্রে শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে তাসুতে বসে আছেন। পদ্মাচরের দিগন্ত জুড়ে রাতের স্তব্ধতা থমথম করছে। আশ্রম ভূমি কোলাহল শূন্য, শান্ত। দিনের কর্মব্যস্ততার পর অনেকেই স্ব স্ব ধ্যান মন্দিরে ধ্যানরত। অতিথিশালা ইত্যাদি কয়েকটি জায়গায় দুই চারজন পাঠ আলোচনা যাজনে ব্যাপৃত। মাঝে মাঝে পল্লীর দূর ঝোপ জঙ্গল থেকে শিয়ালের ডাক এসে সকলকে সচেতন করে তুলছিল। শ্রী শ্রী ঠাকুরের কাছে অল্প কয়েকজন ছিলেন। এমন সময় পাবনার মুক্তার শ্রীযুত ক্ষিতীশ বিশ্বাস আসলেন। ধীরে ধীরে আলাপে জমে উঠল, জনসেবা সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের কার কি সমস্যা সেটা যথাযথভাবে অনুধাবন না করে আমরা যদি নিজেদের ভাবটা অন্যের উপর আরোপ করে তার সমাধান করতে চাই নিজেদের রকমে, তাতে কারো সত্যিকার উপকার করা হয় না। কুলিদের খাটুনি দেখে আমার অনেক সময় কষ্ট হতো, ভাবতাম ওদের কত অসুবিধা। তাই আমি নিজে কিছুদিন ওদের সঙ্গে মিশিয়ে কুলিগিরি করে দেখেছি। দেখলাম ওরা আয় করে প্রচুর, বাবুদের থেকেও বেশি করে। তাছাড়া ওরা বেশ সুখী মার্জিত উন্নত জীবনের যাপনের জন্য, এবং চাহিদার বালাই ওদের নেই। খেয়ে দেয়ে ফুর্তি করে স্থূলভাবে জীবন কাটিয়ে দিতে পারলেই ওরা খুশি। আমরা ওদের যা সমস্যা বলে মনে করি সেসব ওদের সমস্যা নয়, অথচ আমাদের কল্পিত ধারণা নিয়ে আমরা ওদের জন্য কত হইচই করি, আন্দোলন করি। এত আন্দোলন আমরা করি, কিন্তু মূল আন্দোলনটাই করি না। আমার মনে হয় বর্ণাশ্রমটা যদি ঠিকভাবে জাগিয়ে তোলা যায় তবে অনেক কিছু গোল চুকে যায়। বর্ণাশ্রমের মধ্যে বেকার সমস্যা বলে জিনিস ছিল না, তাতে বৃত্তি হরণ ছিল মহাপাপ। প্রত্যেকে স্ব স্ব বর্ণোচিত কর্ম করত, প্রত্যেকে প্রত্যেকের সহযোগী ও পরিপূরণই হতো। উদাহরণের জন্য যদি বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য তাদের বর্ণ অনুচিত কাজ করত তাহলে পতিত হতো। উদাহরণের জন্য যদি বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য তাদের বর্ণ অনুচিত কাজ করত তাহলে পতিত হতো। পয়সা না নিয়ে করলে দোষ হতো না। অন্যকে সাহায্য করার জন্য যদি করে পয়সা নেওয়া যায় তাও দোষের নয়, কিন্তু পেটের দায়ের জন্য যখন মানুষ ভালো মন্দ বিচার করে না, সমাজের শৃঙ্খলা মানে না, তখন তার আর কিছুই থাকে না। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।